হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি প্রিয়াঙ্কা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমাদের পড়ানোর বিষয় হলো প্যারিস অলিম্পিক। মনে করা হয় 776 খ্রিস্টপূর্বাব্দে গ্রিসে অলিম্পিক খেলার সূচনা হয়, কিন্তু প্রথম আধুনিক অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল 1896 সালে এবং এই আধুনিক অলিম্পিকের জনক হল পিয়েরো দি কুবেরেন। আধুনিক অলিম্পিকের মোটো হল ফাস্টার, হায়ার অ্যান্ড স্ট্রঙ্গার। 1896 সাল থেকে এখনও পর্যন্ত অলিম্পিক স্থগিত হয়েছে ছবার। প্রথম বিশ্বযুদ্ধের জন্য স্থগিত হয় 1916 সালের বার্লিন অলিম্পিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য স্থগিত হয় 1940 থেকে 1944 সালের অলিম্পিকগুলি। সাম্প্রতিককালে করোনার জন্য বন্ধ হয় 2020 টোকিও অলিম্পিক, যা পরবর্তীকালে 2022-এ অনুষ্ঠিত হয়। এক নজরে দেখে নেওয়া যাক 2022 সালের টোকিও অলিম্পিক। সম্রাট নারুহিতো টোকিও অলিম্পিকের উদ্বোধনকারী এবং মশাল বহনকারী ছিলেন নাওমি ওসাকা। খেলাটি হয়েছিল টোকিও অলিম্পিক স্টেডিয়ামে। মোটো ছিল ইউনাইটেড বাই ইমোশন। ম্যাসকট ছিল মিরাই তোয়া। এই টোকিওর অলিম্পিকটি ছিল অলিম্পিকের 32তম সংস্করণ। এবং যেটি না বললেই নয়, 1932 সাল থেকে অলিম্পিকের টাইম কিপার হল ওমেগা SA, যেটি একটি সুইস কোম্পানির ঘড়ি। রিসেন্টলি ঘটে যাওয়া 2024-এর প্যারিস অলিম্পিকের উদ্বোধনকারী হলেন ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন। এই অলিম্পিকে 11,000 জন মশাল বহন করেছিল, কিন্তু যার নাম সবার আগে আসে তিনি হলেন বিটিএসের জিন। প্যারিস অলিম্পিক শুরু হয় সেন নদীতে এবং শেষ হয় স্টেড দি ফ্রান্স স্টেডিয়ামে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সকলে একটু মার্ক করবে। প্যারিস অলিম্পিকের মোটো হলো গেমস ওয়াইড ওপেন। ফ্রিজিয়ন টুপি এই অলিম্পিকের ম্যাসকট। পরবর্তী অলিম্পিক অনুষ্ঠিত হবে 2026-এর ইতালির মিলান ও কর্তিনায়। এটি একটি শীতকালীন অলিম্পিক। 2028 সালে অলিম্পিক অনুষ্ঠিত হবে আমেরিকার লস অ্যাঞ্জেলসে এবং 2032 সালে অলিম্পিক অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার ব্রিসবেন ও কুইন্সল্যান্ড শহরে। এখনও পর্যন্ত সর্বকালের সেরা অলিম্পিয়ান হলেন মাইকেল ফেলপস। তিনি 2000 সাল থেকে 2016 সাল পর্যন্ত 5টি অলিম্পিকে মোট 28টি পদক জেতেন। মাইকেল ফেলপস একজন সুদক্ষ সাঁতারু। এতক্ষণ পর্যন্ত আমরা অলিম্পিকের ইতিহাস দেখলাম এবং সাম্প্রতিক ঘটে যাওয়া টোকিও অলিম্পিক সম্পর্কে জানলাম। চলুন দেখি অলিম্পিকে ভারতের স্থান। ভারত সর্বপ্রথম অলিম্পিকে যোগ দেয় 1900 সালে এবং ভারতের পক্ষ নিয়ে নরম্যান রিচার্ড দুটি রূপোর পদক পান।
1920 সালে প্রথম ভারতীয় দল অলিম্পিকে অংশগ্রহণ করে। 1928 সালে প্রথম হকিতে ভারত সোনার পদক পায়। কর্ণম মালেশ্বরী হলেন প্রথম ভারতীয় মহিলা পদক বিজয়ী। স্বাধীনতার পর প্রথম ব্যক্তি হিসাবে কে.ডি. যাদব প্রথম কুস্তিতে ব্রোঞ্জ পান। সুশীল কুমার স্বাধীনতার পর প্রথম স্বতন্ত্র বহু পদক বিজয়ী। স্বাধীনতার পর প্রথম স্বর্ণপদক বিজয়ী হল পুরুষদের ফিল্ড হকি দল। একক অলিম্পিক গেমসে স্বাধীনতার পর স্বতন্ত্রভাবে বহু পদক বিজয়ী হলেন মনু ভাকের। অভিনব বিন্দ্রা প্রথম স্বতন্ত্র স্বর্ণপদক বিজয়ী। বেজিং অলিম্পিকে 2008 সালে শুটিংয়ে তিনি সোনার পদক পান। এবং মহিলা বহু পদক বিজয়ী হলেন পিভি সিন্ধু। এবার এক ঝলকে দেখে নিই প্যারিস অলিম্পিকে কোন কোন দেশ প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। প্যারিস অলিম্পিকে প্রথম হয়েছে আমেরিকা, দ্বিতীয় হয়েছে চীন ও তৃতীয় হয়েছে জাপান। দুর্ভাগ্যবশত পৃথিবীর বৃহত্তম জনবহুল দেশ হওয়া সত্ত্বেও অলিম্পিকে পদকের ভিত্তিতে ভারতের অবস্থান ৭১তম। আমেরিকা 40টি সোনা, 44টি রূপো এবং 42টি ব্রোঞ্জ পেয়ে, অর্থাৎ মোট 126টি পদক পেয়ে প্যারিস অলিম্পিকে প্রথম হয়েছে। চীন 40টি সোনা, 27টি রূপো, 24টি ব্রোঞ্জ, অর্থাৎ মোট 91টি পদক পেয়ে প্যারিস অলিম্পিকে দ্বিতীয় হয়েছে। জাপান প্যারিস অলিম্পিকে তৃতীয় হয়েছে 44টি পদক পেয়ে, যার মধ্যে 20টি সোনা, 12টি রূপো, 13টি ব্রোঞ্জ। আমার প্রিয় ভারত একটি রূপো এবং 5টি ব্রোঞ্জ পেয়ে প্যারিস অলিম্পিকে পদক পাওয়া দেশগুলোর মধ্যে ৭১তম স্থান পেয়েছে। ভারতের হয়ে 89.85 মিটার জ্যাভলিন ছুড়ে রূপোর পদক পেয়েছে নীরজ চোপড়া। অনুরূপভাবে শুটিংয়ে ব্রোঞ্জ পায় স্বপ্ননীল কুশলে। মানু ভাকার ব্রোঞ্জ পদক পেয়েছেন শুটিংয়ে। আমান সহরাওয়াত কুস্তিতে ব্রোঞ্জ পদক পান। শুটিংয়ে জয়েন্ট ব্রোঞ্জ পদক পান মানু ভাকার ও সরবজোত সিং। ভারতের পুরুষ হকি টিম ব্রোঞ্জ পদক পায়। সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো।